জুয়েল কিন্তু কি করছে, ওদের ফারুক দা আবার টেনে নিয়ে চলে যাচ্ছে জুয়েলকে। নেওয়ার জন্য এসছে পুষ্পেন্দু এবং গোলে রয়েছে কিন্তু ভাস্কর দা। গোল, ভালো গোল করলো কিন্তু পুষ্পেন্দু। গোল। কিন্তু গোলকিপারে দাঁড়ালো। ও গোল, নেটে কিন্তু বল জড়িয়ে দিল, নেটে কিন্তু। জানি রাখি খেলার রেজাল্ট কিন্তু 2-2 থাকার কারণে কিন্তু এখন ট্রাইব্রেকার শুট, যে টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসছে পুষ্পেন্দু এবং গোলে রয়েছে কিন্তু ভাস্কর দা। গোল, ভালো গোল করলো কিন্তু পুষ্পেন্দু। পুষ্পেন্দু প্রথম শটে জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট নেওয়ার জন্য এসছে পলাশ দা। জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসছে পলাশ দা এবং গোলে রয়েছে ফারুক দা। গোল। শটটা নেওয়ার সময় কিন্তু একটু স্লিপ খেয়ে গেছিলো পলাশ দা, তাও কিন্তু গোলটা করলো। দলের হয়ে শট নেওয়ার জন্য এসছে গোবিন্দ। গোবিন্দ, গোলে রয়েছে জুয়েল। জুয়েল কিন্তু গোলকিপারে দাঁড়ালো। ও গোল, নেটে কিন্তু বল জড়িয়ে দিল, নেটে কিন্তু বল জড়িয়ে দিয়েছে, কিন্তু ভালো শটটা রেখেছে কিন্তু। দেখো গোবিন্দ যে শটটা করেছে বলটা কিন্তু নেটের সাথে জড়িয়ে গেছে। দেখো রেফারি কিন্তু নামাচ্ছে বলটা, ভালো শটটা করেছে কিন্তু গোবিন্দ। তিনটে করে শট হবে।
মহেশদা ভার্সেস ইউসুফ, কি হবে এই শটটি? মহেশদা কিন্তু পাওয়ারের শট রাখে, দেখা যাক ইউসুফ কি সেভ করতে পারবে। গোল, গোল করে দিল কিন্তু। জুয়েল কিন্তু কি করছে রে, ফারুক দা আবার টেনে নিয়ে চলে যাচ্ছে জুয়েলকে। হচ্ছে জুয়েল, জুয়েল কিন্তু হাত টাত ভালো করে ঘষে নিচ্ছে সেভ করার জন্য, দেখা যাক সেভ কি করতে পারবে। বিদেশি ভার্সেস বিদেশি লড়াই, দেখা যাক কি হয়। ইউসুফের শট কি সেভ করতে পারবে জুয়েল? ইউসুফ শট নেওয়ার জন্য প্রস্তুত, কি হবে এই শটটি? ও সেভ করেছিল কিন্তু, সেভ করেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল। দেখা যাক, এখন কিন্তু শট নেওয়ার জন্য এসেছে জুয়েল, শটে কিন্তু জুয়েল এবং গোলে রয়েছে কিন্তু ইউসুফ। কি হবে এই শটটি, কি হবে এই শটটি, দেখা যাক। ইউসুফ ভার্সেস জুয়েল, জুয়েল শট নেওয়ার জন্য প্রস্তুত, গোল করে দিল জুয়েল, কিন্তু গোল করে ফেললো এবং টচ পর্ব।
একটু বড় বড় হাতটা ধরো, একটু চেন করো।
বেরিয়ে গেছে।
I love you.
Don't open now. Please, please. Take it.
বড় কর,
ভাই, এক পাশে টি, এক পাশে এইচ, যেটা আছে পড়বে, যার হাতে খুলে যেটা বেরোবে সেটাই তার, ঠিক আছে?
একটু দাও, বড় করে নি মান্ডি দাদা, একটু বড় করো, একটু বড় করো, একটু বড় করো।
যার হাতে কি আছে আমিও জানি না, তোমরাও জানো না, ঠিক আছে?
এই
এইচ কার হাতে আছে খুলে দেখো ভাই, দেখে নাও, দেখো দেখো এখানে দেখাবে।
এইচ, এইচ পড়েছে, দেখা যাক কার কাছে এইচটা রয়েছে।
হ্যাঁ,
এখানে লাইভ হচ্ছে দাদা, লাইভে দেখাবে,
লাইভে দেখাবে। হলো
প্রথমে ধনু গোল।
এইচ ধনুদা কিন্তু সেমিফাইনাল প্রবেশ করলো।
একটু বাইরের দিকে আসো বন্ধু। টসে কিন্তু জয়লাভ করলো ফারুক দাদের টিম আম্মি জান, তারা কিন্তু সেমি
টসে জিতে সেই ওনারা ছাপড় হলো।